জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত জাগ প্রকাশ। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম। ভক্তগণ, আগামী 21 জুলাই রবিবার রয়েছে শ্রী শ্রী গুরু পূর্ণিমা মহোৎসব। পরম পবিত্র এবং বিশেষ একটি দিন। সকল ভক্তগণ অর্থাৎ সাধক সাধিকাগণের কাছে অমূল্য একটি দিন হলো এই গুরু পূর্ণিমা দিনটি। তো এই গুরু পূর্ণিমা দিনটি কিভাবে আপনারা বাড়িতেই পালন করবেন, গুরুদেবকে কিভাবে আপনারা সেবা পূজা করবেন, গুরুদেব প্রত্যক্ষ যদি উপস্থিত থাকে তাহলে কি করণীয় কর্তব্য, এবং যদি চিত্রপটে আপনারা গুরুদেবের সেবা পূজা করেন সেক্ষেত্রে কিভাবে করতে হবে। এই দিনটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। চৈতন্য চরিতামৃতে স্বয়ং কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ বলছে, গুরু কৃষ্ণ রূপন শাস্ত্রের উপমারে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। অর্থাৎ সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন যশোদানন্দন শ্রীকৃষ্ণ ভগবান গুরু রূপে ভক্তগণকে কৃপা করে থাকেন। আর আমাদের জগৎগুরু চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, সাক্ষাৎ বলরাম প্রভু এবং শ্রীকৃষ্ণ রাধারানী মিলিত তনু চৈতন্য মহাপ্রভু, তারা কিন্তু গুরু রূপে আমাদেরকে অযাচিতভাবে হরিনাম দিয়ে গেছেন। তো এই যে বিশেষ একটি দিন রয়েছে গুরু পূর্ণিমা, আগামী 21শে জুলাই রবিবার। তো আপনারা কিভাবে বাড়িতে গুরুদেবের আরাধনা করবেন, অর্থাৎ গুরুদেবের কাছে কি প্রার্থনা করতে হবে, কিভাবে গুরুদেবকে প্রসন্ন করতে হবে, এই দিন শিষ্যের কি করণীয় কর্তব্য রয়েছে গুরুদেবের চরণে, কি করলে গুরু ভগবান অতি প্রসন্ন হন, এই সমস্ত তথ্য এবং সাথে গুরু পূর্ণিমা কখন লাগছে এবং কখন ছাড়ছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমে বলে দিই, গুরু হচ্ছে সাক্ষাৎ ভগবান। আমরা দেখতে ভাবি যে মানুষের মতোই তার রক্ত মাংসের শরীর, কিন্তু রক্ত মাংসের শরীর হলেও সে হচ্ছে সাক্ষাৎ ভগবান। কারণ গুরু বন্দনাতেই বলা রয়েছে যে আশ্রয় করিয়া বন্দি শ্রীগুরুচরণ, যাহা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমধন, জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। অর্থাৎ নন্দসুত হরি, নন্দবাবার পুত্ররূপে স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি গুরুরূপে ভূমিতে আসেন কি করতে, এই জগৎ জীবকে উদ্ধার করার জন্য। তাই গুরু হচ্ছে সাক্ষাৎ ভগবান। তো গুরুদেবের কিভাবে আরাধনা, অর্থাৎ এই যে গুরু পূর্ণিমা দিনটি বিশেষ একটি দিন, কিভাবে গুরুদেবের আরাধনা করলে ভগবান অতি প্রসন্ন হন। কারণ গুরু বন্দনাতে বলা রয়েছে যে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারী। অর্থাৎ কৃষ্ণ ভগবান যদি রুষ্ট হন, গুরুদেব কিন্তু প্রসন্ন করতে পারবে, কিন্তু গুরু ভগবান যদি রুষ্ট হয়ে যায়, অর্থাৎ কৃষ্ণ কিন্তু তাকে সন্তুষ্ট করতে পারবেন না। তাই প্রথমেই প্রাধান্য কোনটাতে দেওয়া হচ্ছে? গুরু বৈষ্ণব, অর্থাৎ গুরুদেবের শ্রী গুরুদেবের চরণে কিন্তু প্রথমে আমাদের দৃঢ় মতি এবং দৃঢ় সাধনার দ্বারা, গুরুদেবের প্রসন্নতার দ্বারা গুরুদেবের কৃপা আমাদেরকে লাভ করে নিতে হবে। তো এই সেই বিশেষ দিনটি রয়েছে গুরু পূর্ণিমা। তো প্রথমেই বলে দিই যে পূর্ণিমা কখন লাগছে এবং পূর্ণিমা কখন ছাড়ছে। পূর্ণিমা লাগছে শনিবার সন্ধে 6টা 40 মিনিটে এবং পূর্ণিমা রবিবার সারাদিন থাকছে এবং বিকেল 4টে 16 মিনিটে পূর্ণিমা সমাপ্ত হচ্ছে। তাই গুরু পূর্ণিমা রবিবার দিন সকলকে পালন করতে হবে। এদিন সকল শিষ্যের অর্থাৎ সাধক সাধিকা, ভক্তি জীবনে যারা পালন করছেন তারা সাধক সাধিকাগণ কিভাবে এই দিনটি উদযাপন করবেন। তো এই রবিবার দিনটি খুব প্রভাতে উঠে স্নান করি কি করতে হবে না, গুরুদেবের সেবায় নিয়োজিত হবে, গুরু গোবিন্দের সেবায় নিয়োজিত হতে হবে। গুরুদেবকে এদিন বিশেষভাবে মাল্য পরাতে হবে, ফুল তুলসী চন্দন দিতে হবে, গুরুদেবকে ভোগ সামগ্রী নিবেদন করতে হবে এবং গুরুদেবকে আরতি করতে হবে এবং গুরুদেবের স্তব করতে হবে এবং হরিনাম সংকীর্তন করতে হবে। এবং এই দিনটি আরেকটি দিক দিয়ে বিশেষ পবিত্র। এই দিনে রয়েছে শ্রীল সনাতন গোস্বামীপাদের তিরোধান মহোৎসব, অর্থাৎ মুড়িয়া পূর্ণিমা এটাকে বলা হয়, পরম পবিত্র তিথি। এদিন সকলকে মস্তক মুন্ডিত করে শিখা রাখতে হবে এবং কি করতে হবে, স্নান আদি করে দাদা সঙ্গে তিলক ধারণ করে গুরু গোবিন্দের সেবায় নিয়োজিত হতে হবে। তো সকালে উঠে স্নান সেরে নিয়ে আপনারা কি করবেন, শুদ্ধ বসন পরিধান করি কি করতে হবে, গুরুদেবকে আপনারা অভিষেক করিয়ে দিন, গুরুদেবকে আপনারা পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে দিন এবং অভিষেক করিয়ে দিয়ে গুরুদেবের আপনারা কি করবেন, ফুল তুলসী চন্দন দেবেন। এইখানে একটা বড় প্রশ্ন রয়েছে যে গুরুদেবের ফুল তুলসী চন্দন কিভাবে দেব আমরা? তো গুরুদেবকে যখন ফুল তুলসী চন্দনটা দেবেন তখন সেটা গোবিন্দ প্রসাদী যেন হয়, অর্থাৎ গোবিন্দের শ্রী চরণ কমলে দিয়ে সেই প্রসাদী চন্দন ফুল তুলসী শ্রী গুরুদেবের কে দিতে হবে। অর্থাৎ চন্দন নিয়ে গোবিন্দ চরণে, শ্রীকৃষ্ণ ভগবানের চরণে নিবেদিত করে বা মহাপ্রভু বা নিত্যানন্দ প্রভুর চরণে সেই চন্দনটা নিবেদিত করে তারপর গুরুদেবের ললাটে অর্থাৎ কপালে চন্দন দিলেন। এরপর কি করবেন, গুরুদেবকে একটা পুষ্প মালা পরিয়ে দেবেন। মালাটিও কিন্তু প্রসাদী হতে হবে, গোবিন্দ প্রসাদী। অর্থাৎ সেই মালাটিতে চন্দন দিয়ে আপনারা প্রথমে রাধাকৃষ্ণ যুগলের গলাতেও পরাতে পারেন, চৈতন্য মহাপ্রভুর গলাতেও পরাতে পারেন, নিত্যানন্দ প্রভুর গলাতেও, যার বাড়িতে বিগ্রহ রয়েছে। তো পরিয়ে দিয়ে সেই মালাটা কিছুক্ষণ পর খুলে নিয়ে সেটা আপনারা গুরুদেবের গলায় পরিয়ে দেবেন। ডাইরেক্টলি কিন্তু গুরুদেবের গলাতে মালা পরিয়ে দেওয়া যাবে না, গোবিন্দ প্রসাদই করে পরিয়ে দিতে হয়। এরপর তুলসী দিতে হবে। তো গুরুদেবের তুলসী কোথায় দেবেন?
অনেকে ভাবছে কি গুরুদেবের শ্রীচরণে তুলসী দেওয়া যায়? না, গুরুদেবের কিন্তু শ্রীচরণে তুলসী দেওয়া যাবে না। তাহলে তুলসী কোথায় দিতে হবে? তুলসী আপনারা গোবিন্দ চরণে চন্দন মিশ্রিত করে দেওয়ার পর সেই তুলসী গুরুদেবের শ্রী হস্তে দিতে পারবেন, বুকে দিতে পারবেন, নয়তো শ্রী গুরুদেবের মস্তকে দিতে পারবেন। এতে গুরুদেব অতি প্রসন্ন হন। অর্থাৎ গুরুদেবের শ্রী চরণে যদি আপনারা দিয়ে দেন, গুরুদেব কিন্তু রুষ্ট হয়ে যাবে। কারণ গুরুদেবেরও আরাধ্য ধন হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণ চরণের নিবেদিত সেই তুলসী যদি গুরুদেবের অঙ্গে আসে তবেই গুরুদেব প্রসন্নতা লাভ করেন। এরপর ফুল দিতে হবে। ফুলটা কিভাবে দেবেন? ফুলটা কিন্তু গোবিন্দ প্রসাদে দিতে পারবেন না। ফুলটা কি করবেন? ফুলটা চন্দনের সাথে মিশ্রিত করে গুরুদেবের শ্রী চরণে দেবেন। যদি গোবিন্দ চরণে দিয়ে সেই ফুলটা আপনি গুরুদেবের চরণে দেন তাহলে কিন্তু অপরাধ হবে। গোবিন্দ চরণে দিয়ে যদি ফুলটা আপনি দিতে চান তাহলে গুরুদেবের মস্তকে দিতে পারবেন। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে গুরুদেবের মস্তক থেকে যেন পড়ে না যায়। অর্থাৎ এই যে সেবাটার কথা বলা হচ্ছে এটা চিত্রপটে। গুরুদেব যদি সাক্ষাৎ প্রত্যক্ষ রূপে উপস্থিত থাকতে না পারেন সেক্ষেত্রে চিত্রপটে তাকে সেবা করবেন। আর যদি সাক্ষাৎ উপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে তো আপনি অবশ্যই তার সেবা পুজো করবেন। তো চিত্রপটে এইভাবে দেবেন, গোবিন্দ চরণের প্রসাদে ফুল গুরুদেবের মস্তকে দিতে পারবেন। আর এমনি যদি গুরুদেবের চরণে আপনি ফুল দিতে চান সেক্ষেত্রে চন্দনের সাথে মিশ্রিত করে গুরুদেবের শ্রীচরণ কমলে দিতে পারবেন। এইভাবে গুরুদেবকে আপনারা সেবা পূজা করুন। একটা বিশেষ আসন তৈরি করুন, বসান, সেটা যেন গোবিন্দ আসন থেকে একটু আবার নিচে হয় এবং গোবিন্দের বাম দিকে থাকবে। গুরুদেবকে একটি কাপড় পরিয়ে দেবেন এবং গুরুদেবকে আপনারা অভিষেক করে তারপর এইগুলি ফুল তুলসী চন্দন মাল্য দিয়ে আপনারা সেবা করবেন। এরপর ভোগ সামগ্রী নিবেদন করতে হবে। তো কি ভোগ সামগ্রী নিবেদন করবেন আপনারা? বলছে যার যা সামর্থ্য আপনারা অন্ন, ব্যঞ্জন, রসালো, মিষ্টান্ন, পায়েস যত কিছু থাকবে, লুচি, পিঠা, পানা, সমস্ত কিছু আপনারা কি করবেন, ডাইরেক্টলি কিন্তু গুরুদেবকে আপনারা নিবেদন করতে পারবেন না। কারণ গুরুদেব কৃষ্ণ ভগবানের অধরামৃত, নিতাই চাঁদের অধরামৃত, মহাপ্রভুর অধরামৃত ভোগ সামগ্রী প্রসাদ আহার করতে অর্থাৎ গ্রহণ করতে পছন্দ করেন। তাই কিভাবে নিবেদন করতে হবে? প্রথমে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈতাচার্য প্রভুর সেবা হবে, তারপর রাধা, তারপর ভগবান শ্রীকৃষ্ণের সেবা হবে, সেই প্রসাদ রাধারানী পাবে। তারপর সেই প্রসাদটা আপনারা গুরুদেবের কাছে দিয়ে দেবেন, ডাইরেক্টলি সেই প্রসাদটা গুরুদেবকে দেবেন, হে গুরুদেব কৃপা করে আপনি গ্রহণ করুন। এইভাবে দিতে হবে। আর সেই ভোগের উপরে কিন্তু অবশ্যই তুলসী পত্র থাকবেই। বিভিন্ন ব্যঞ্জন সামগ্রীতে আপনারা রসই করুন, নিরামিষ বাসনপত্রে রসই করুন, আপনারা উপবাস থাকুন এবং মধ্যাহ্ন সময় 12টার মধ্যে ভোগ দিয়ে তারপর সেই প্রসাদ আপনারা পেতে পারবেন। এবং গুরুদেবের ভোগ হবে, আপনারা হরিনাম সংকীর্তন করবেন। এরপর কি করবেন? গুরুদেবের আরতি করবেন। আরতির ক্ষেত্রেও ভগবানের আরতি আগে হয়। পঞ্চপ্রদীপ, ধূপদীপ, জলশঙ্খ, চামর ব্যঞ্জন, গন্ধপুষ্প, শুদ্ধ বস্ত্র, ময়ূর পাখা, তাল পাখা, সমস্ত কিছু দিয়ে আপনারা আরতি করতে পারবেন। এই সামগ্রীগুলি গোবিন্দকে আরতি করার পর গুরুদেবের উদ্দেশ্যে আরতি করবেন। এখানে প্রশ্ন রয়েছে, অনেকের মনে থাকতে পারে যে গুরুদেবকে কতবার দেখাতে হবে, কারণ আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণের চরণে চারবার, নাভি দেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার, সর্বাঙ্গে সাতবার করতে হয়। কিন্তু গুরুদেবের আরতি করার নিয়ম তো যখন পঞ্চপ্রদীপ দিয়ে আপনারা নিতাই গৌর এবং রাধাকৃষ্ণ যুগলে আরতি করলেন, তারপর সেই আরতিটা আপনারা কি করবেন, গুরুদেবের উদ্দেশ্যে তিনবার সর্বাঙ্গে কি করবেন, তিনবার দর্শন করাবেন। এইভাবে আরতি করাতে হয় এবং জলসংখ্যের জলটা হালকা গুরুদেবের মাথায় ছিটিয়ে দেবেন। আরতি করার পর গুরুদেবকে বিশ্রাম দেবেন এবং কি করবেন, দণ্ডবত প্রণাম করবেন। তো গুরুদেবকে সম্মুখে রেখে সোজাসুজি রেখে প্রণাম করবেন। কি বলে প্রণাম করবেন? ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে গুরুদেব, আপনি আমাদের এই অধম দাসের প্রতি কৃপা করুন যেন আপনার কৃপা বলে আমরা গোবিন্দ সেবায় নিয়োজিত হতে পারি। কারণ গুরুদেব যার হাত ধরে নিয়ে যাবে সেই গোবিন্দ সেবায় যোগ্যতা অর্জন করবে। গুরুদেবের কাছে আপনারা বিশেষ প্রার্থনা করুন এবং গুরুদেবের চরণে দৃঢ়মতি রেখে আপনার হরিনাম সংকীর্তন করুন। এই যে কাজ, মাতা পিতার চরণে প্রণাম করুন, কারণ মাতা পিতাও হচ্ছে কিন্তু আমাদের গুরুদেব। তো এইভাবে গুরু পূর্ণিমা উৎসব সকল সাধক সাধিকার পক্ষে একান্তই অমূল্য একটি দিন এবং বিশেষ দিন হচ্ছে গুরু পূর্ণিমা। তাই সকলে মিলে আপনারা বাড়িতে আপনার যে গুরু রয়েছে তাকে আপনারা এইভাবে নিষ্ঠা সহকারে সেবা পুজো করুন এবং তার কাছে আশীর্বাদ প্রাপ্ত করেন। এবং গুরুদেব যদি এই ধরাধামে থাকেন, অর্থাৎ নিত্যলীলায় প্রবিষ্ট না হন, তাহলে সেক্ষেত্রে আপনারা সেদিন তার কাছে ফোন করুন এবং তার শ্রীচরণ কমলে দণ্ডবত জ্ঞাপন করে আশীর্বাদ প্রার্থনা করুন। এইভাবে গুরুদেবের যদি আপনারা প্রসন্নতা লাভ করতে পারেন তাহলে গোবিন্দ অনায়াসে তার উপরে কৃপা করেন। তাই আর দেরি না করে আসছে 21 জুলাই রবিবার দিন আপনারা গুরু পূর্ণিমা মহোৎসব বাড়িতে পালন করুন এবং আপনারা গুরুদেবকে বিশ্রাম দেওয়ার পর প্রণতি জ্ঞাপন করার পর সেই প্রসাদ আপনারা গ্রহণ করতে পারবেন এবং অপরকেও দিতে পারবেন। এইভাবে গুরুদেবের আপনারা সেবা পুজো করে গুরুদেবের কৃপা আশীর্বাদ লাভ করুন এবং জীবনকে ধন্যময় করে তুলুন। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এই ভিডিওটিকে যতটা পারবেন আপনারা সকলের মাঝে শেয়ার করে দিন এবং আমাদের Madhur Krishna Kotha চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সবসময় পাশে থাকুন, যাতে আপনাদের আশীর্বাদে সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধেশ্যাম।